আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মানবতার আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন এই লোকটা, আমি তেমন একটা চিনি না, তো আমারই কাছের মানুষ তপন ভাই, সে চিনে। তো আমরা একটু পরিচয় নেওয়ার চেষ্টা করব, তারপরে ওনার জন্য কতটুকু করতে পারি আপনারা সাথেই থাকেন, দেখেন। ঠিক আছে, তো আপনি কি অবস্থা, কেমন আছেন? আপনার ঠিকানা কই, বাড়ি কই?
জালপাড়া।
জালোপাড়া না? তো আপনার কি অসুস্থ?
বড় মানুষ শ্বাসকষ্ট
শ্বাসকষ্ট না? তো কাজকাম কি করতারেন না? একবারই কোনো কাজকাম করতারেন না? তো বাড়িতে আছে কে কে আছে? একলাই আপনি নাকি কে?
আছে, ভাই ভাই আছে, বোন আছে,
তাহলে এখন চলেন কেমনে?
এই একটু সাহায্যের মধ্যে করে
এমনি মানে কাজ কাম একবারই করতারেন না, মানে কেউ যদি সাহায্য সহযোগিতা করে ওইটা দিয়েই চলাফেরা করে।
হুম
শ্বাসকষ্ট, ডাক্তার টাক্তার দেখাইতেছেন? দেখাইছিলেন?
আচ্ছা আমি
ওষুধপাতি মানে ওই যে সাহায্য সহযোগিতা তুললা যতটুকু পারতাছেন এতটুকু খাইতেছেন। হ্যাঁ, যাই হোক, ওনার ব্যাপারে হয়তো অনেকেই আপনারা চিনবেন ওনারে, আমি তেমন একটা চিনি না, তো আপনারা হয়তো অনেকেই চিনবেন ওনারে।
হুম
তো আমার জায়গা থেকে আমার যে ওই প্রবাসী চাচা, উনি সিঙ্গাপুর প্রবাসী শিবলু কাকা আমারে কিছু টাকা দিছিল, তো ওইখান থেকে আমি আমার মতো কইরা যতটুকু সম্ভব যাদেরকে আমি মনে করতেছি আর কি যে সাহায্য করার মতো, আসলে সাহায্য করার মতো তো অনেক মানুষই থাকে, অনেক মানুষই আছে আমাদের আশেপাশে। তো আমার জায়গা থেকে আমি যতটুকু মনে করতেছি যে যাদেরকে করা সম্ভব এতটুকু আমি করার চেষ্টা করব, করতেছি আর কি ওনার পক্ষ থেকে। আমার তো আসলে এরকম ক্ষমতা নাই, তো আপনারাদেরকে রিকোয়েস্ট, অনুরোধ যে আপনারা এই ধরনের ভিডিওগুলা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আপনারা সাথেই থাকেন, দেখি আমি কতটুকু ওনার জন্য করতে পারি তো এই শিবলু কাকার পক্ষ থেকে আর কি। ঠিক আছে, আপনার কি ঘর দোয়ার নাই?
সে জায়গা সমস্যা ছিল আগে, ব্যবসা তারা বেঁচে গেছে সে সময় আমরা শুধু একবার বেঁচে বেঁচে খাওয়াইছি।
বেচে লাইছে? হ্যাঁ, জায়গা জমিন বেচা খাওয়াইছে,
মানে বায়ান আছে সেখানে আরেকজনের আমি থা বড় একটু কিনে রয়েছে, এটা আছে না মোটামুটি।
মানে সবারই আহামরি খুবই ভালো অবস্থা না কেউ, হ্যাঁ সবাই কোনো রকমে তারা কাজ কাম কইরা চলতে পারতাছে, আপনি করতারেন ওটাই, তারা কাজ কাম কইরা চলতাছে, আপনি কাজ কাম করতারেন না, আপনি চলতারেন না, এই তো বিষয়টা, বিষয়টা বুঝতে পারছি।
তাহলে তারা কিন্তু তারা চলতেছে, তারা চলতে চলতে ভালো। এইটা আমি হচ্ছে একটা অসহায়,
তো আপনারা ওনারে যদি কেউ চিনেন তাইলে আপনারা একটু ওনার দিকে তাকায়েন, খুবই অসহায় মানুষ, যারা চিনেন তারা তো জানেন,
আমি পাড়ার লাগে আমি একটা অসহায়, একটা ঘর নাই, আরেকবারের দোকানে থাকে।
আরেক বেটার দোকানও থাকে উনি, তো আপনারা যারা চিনেন তারা তো চিনেনই, তো আপনারা যারা চিনেন
এই যে মানুষে কম্বল দেয় একটা ছোটো ছোটো পাতলা কম্বল আছে একটা দেয় মানুষ,
যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করবেন।
ওই যে শীত আছে কম্বল টম্বলের দরকার।
ঠিক আছে, তো পরবর্তীতে আমিও চেষ্টা করবো আপনার কতটুকু করা যায়, আপাতত এতটুকুই। ঠিক আছে, তো আজকে আমরা এই পর্যন্তই শেষ করি।
ঠিক আছে, গোবিন্দ মালিক বাসা গোবিন্দ।
ভালো আশীর্বাদ করে।
দোয়া করেন, দোয়া করেন। তো আজকে আমরা এখানে শেষ করি।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া যে আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যে সারাদিন ঘুরে ফিরে যায় বাড়িতে বাড়িতে বাইব জিগায় না কই খাইছিস কই খাওয়াস কই, এই যে পূজা গেছে এক।
আল্লাহ হাফেজ।